বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের হচ্ছে চার নাম্বার টস, আর এটাও কিন্তু একটা পোলট্রি টস। আজকে যে পয়েন্টে আমরা আসছি এটা হচ্ছে গিয়ে কি দারুল ইসলাম ফাজিল মাদ্রাসা কমপ্লেক্স, সিন্দুরিয়া, সিন্দুরিয়া মাদ্রাসা নামে সবাই চিনে এটাকে। সকাল সকাল চলে আসছি এই জন্য এই যে দেখেন শীতের সকাল, মোটা জামা। এখনো আমাদের পাল্লার খাঁচাগুলো এসে পৌঁছায় নাই। আসার সাথে সাথে আমরা হচ্ছে গিয়ে কবুতরগুলো রিলিজ করে দেবো, কারণ অলরেডি মাদ্রাসার জুনিয়র সেকশনের বাচ্চারা আসা শুরু করছে। সম্ভবত ওদের ক্লাস শুরু হবে আটটায়। আমরা ইনশাল্লাহ আটটার আগেই রিলিজ করতে পারবো, হয়তো আমাদের আর দশ পনেরো মিনিট লাগবে। তো আজকের যে পোলট্রি পাল্লাটা, এই পাল্লাটার ইয়ার ডিস্টেন্স হচ্ছে আমাদের লফট লোকেশন থেকে পাঁচ কিলোমিটার, আর এটা রুট ডিস্টেন্স হবে হচ্ছে আট নয় কিলোমিটারের মতো। দেখেন রুট ডিস্টেন্স এবং ইয়ার ডিস্টেন্সের কিন্তু একটা অনেক বড় পার্থক্য। দেখি কি অবস্থা, ভ্যানে নাকি একটু প্রবলেম হয়েছে, যাই দেখি। আর আজকেও কিন্তু আমাদের সাথে আরো তিন চারজন ফ্যান্সিয়ার অ্যাড হয়েছে, সবাইকে নিয়ে আসছি। প্রায় তিনশোর মতো কবুতর উঠবে। ওই যে ভ্যান আমাদের দেখা যাচ্ছে। কি হয়েছে, ব্রেক সমস্যা হয়েছে না? আমাদের কবুতরগুলো চলে আসছে, বাট গাড়ি আইসা স্পটে আইসা ব্রেকের সমস্যা হয়েছে, একটু প্রবলেম হচ্ছে আমাদের কবুতর নামাইতে, ভ্যান জায়গা মতো না ঢোকাতে এই প্রবলেমটা হচ্ছে। এ কবুতর বাইরে যাবে আবার, রেডি রাই খায় না। ওয়াও, বাচ্চারা খুব আগ্রহ নিয়ে দেখতেছে। ধরবা না, কেউ ধরবা না, দূরে থেকে দেখো, হ্যাঁ ভয় পাবে কবুতররা। দেখো সব আমরা এখানে ছেড়ে দেব।
তুমি তো এটা রাখতে পারবা না, চলে যাবে। খুব আছে। হুম, কাছাকাছি দেন মালিক ভাই। হ্যাঁ চারটা, আরেকবার যাওয়া লাগবো। ভ্যানটা নষ্ট হওয়াতে আমাদের অনেক কষ্ট করতে হইলো আজকে। আজকে কিন্তু আমরা অনেক গেস্ট পাইছি এই যে, এবং সবাইকে বুঝাই দিছি যে আমার খাঁচাগুলো কিভাবে ছাড়তে হবে। বাঁশিটা আগের দুই টসে তিন টসে মিস করছি, আজকে বাঁশি নিয়ে আসছি যাতে টাইমিংটা মেলানো যায়। এই সবাই রেডি নাকি? খাঁচার পিছনে যাও বাবু। সিন্দুরিয়া মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এখানে আসছে, ওরা খুবই কৌতূহলী, চারদিকে অনেকেই আছে, তারা ভাবতেছে যে কি করব। একজন তো বলতেছিল যে ছাড়েই তো দিবেন, তাহলে আমার একটা কবুতর দিয়ে দেন। এ আপনারা পিছনে কেন? আপনারা সামনে আসেন, খাঁচার পিছনে দাঁড়ান না, এক একজন এক একটার পিছনে দাঁড়ান। এখন হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ মিনিট বাজে, তো আমরা এখনই ছেড়ে দিব। এ আমি বাঁশি দিলে সবাই ছাড়বো একসাথে, হ্যাঁ সবাই বসি একটু। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ। শুরু হয়ে গেছে আমাদের। বের করা লাগবে না, একাই বেরোবে, একাই বেরোবে, একাই বেরোবে। হ্যাঁ সমস্যা নাই। না না, ওই সামনের মুখটা একটু ছোট হয়ে গেছে।
নিচে ওই কাঠ লাগানো তোরা ঠিক হয়েছে না। এই বাবু সারো মানে এই পাশ লাগানো যেত বাড়া ঠিক হয়, দুই একদিন বাড়ালে ঠিক হবে।
হ্যাঁ উঁচা হয়ে গেছে বেশি। আচ্ছা, আজকে আমাদের এখানে টোটাল তিনশো কবুতর ছুটতেছে, তার মধ্যে আমার আছে হচ্ছে একশো সাতটা, আর লিটন কবিরের আছে একশো বারোটা। আমি আগের পর্বগুলোতে দেখাইছিলাম যে আমার টোটাল হচ্ছে একশো ছাব্বিশটা পাল্লায় বের হয়েছে এবার। তো এর মধ্যে তৃতীয় নাম্বার টসে কিন্তু একদিনে আমার আঠারোটা কবুতর পড়ে গেছে।
ওটি ছুটলো কুন্ডি, ভাঙছে কুন্ডি, পরের দিন আগেই? না না, পরে যেটি উঠলো সেটি কেউ নিয়ে গেছে নাকি? আলগা আলগা। তো এখানে আসার পরে কয়েকজন শুভাকাঙ্ক্ষী পাইছি, ফ্যান ফলোয়ার্স, এই যে এরা আমাকে দেখেই চিনে ফেলছে। তো ওরা সবাই আজকে কবুতরগুলো রিলিজ করছে। তো ইনশাল্লাহ ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, আর কতগুলো যায় আমরা আপডেট দিব, কালকে ভিডিও পাবলিশ হবে ইনশাল্লাহ। তো যেটা দেখাইছিলাম যে আমার টোটাল হচ্ছে একশো ছাব্বিশ পিস এবার হচ্ছে পাল্লায় বেরোইছে। এর মধ্যে প্রথম দুই টসে কিন্তু কোনো কবুতর মিসিং হয় নাই। তিন নাম্বার টসে একদিনে আঠারোটা কবুতর মিসিং হয়েছে, আর ওইটা ছিল একটা পোলট্রি টস। আজকেরটাও কিন্তু একটা পোলট্রি টস। তো দেখা যাক কতগুলো কাউন্ট হয়, বিকেলবেলা হচ্ছে আপডেট দিব ইনশাল্লাহ। ওই যে ডিগবাজি দিচ্ছে এগুলো কার, নাকি এগুলো এখানকার কবুতর?
হ্যাঁ, এই জায়গায়
আমার কবুতর তো ডিগবাজি দেয় না,
ডিগবাজি যেটা দেয় ওটা বাবু ভাই শিওর কনফার্ম। বাবুর
বাবুর মতো পোলট্রিও আছে না।
না, বাবুর আটটায় সাতটা গেছে গা, কালকে একটা গেছে, ছয়টা এসে আগে, কালকে একটা গেছে।
আজকে গেলে আর তোর পাল্লা দেন না, সব ওই রুটি দিবি, টুর্নামেন্ট খেলবি।
তারপরে তিনটা মারবো একবারে।
ও অন্নামা বাবু, অন্নামা বাবু, দুইটাই বাবু, এনে তো বেজাল। তোর কয়টা?
আমার আছে চোদ্দ পিস।
চোদ্দটাই তো গেছে আগের বার। আলহামদুলিল্লাহ বেশ কিছু কবুতর কিন্তু চলে আসছে অলরেডি। এই যে প্রথম দিকে কিছু ছোট ছোট একটা একটা আসছে, আর এখন কিন্তু গ্রুপ ধরে আসছে, দুইটা গ্রুপ আসছে টোটাল। আকাশে কিন্তু অনেকগুলো ফ্লাই করতেছে। ময়ূর দেখেন কি করতেছে, এই ময়ূর বামের উপরে উঠবে এখন, ও প্রতিদিনই বামের উপরে উঠে। সবার কবুতর উড়ায়, আমি ময়ূর উড়াই কবুতরের পাশাপাশি। আকাশ আলহামদুলিল্লাহ ভরে গেছে কবুতরে। একটু জুম করি, ওই দেখেন মৌমাছির মতো দেখা যাচ্ছে, ছোট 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 ছোট, পুরো আকাশ কালো হয়ে গেছে, মানে কবুতর সেন্ট পার্সেন্ট কবুতরই চলে আসছে, পুরা বাঘ বাকুম সব ফুল মোডে আছে। এই যে ভিতরে অলরেডি মাদি ধাপড়িতে অনেকগুলো ঢুকছে, এগুলো ধইরা ধইরা আবার হচ্ছে গিয়ে আলাদা করতে হবে। আর সবচেয়ে পাজি হচ্ছে এই যেটা আমাদের এখানে সবচেয়ে দুষ্ট হলো এটা, একটু কাছ থেকে দেখাই, একদম সাদা রঙের একটা কবুতর। ও আসে আইসেই মনে করেন যে নাচানাচি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা পাল্লার কবুতর দেখলে বোঝা যাচ্ছে, চমৎকার কালার, অনেক সুন্দর কবুতরটা। ও আমাদের কবুতরের সাথে আসছে, উড়াউড়ি করতেছে, এখন হচ্ছে গিয়ে নামার চেষ্টা করতেছে। আর কত সময় উঠছে ওটা দেখলেই বোঝা যাচ্ছে, একদম হাঁপাইতেছে কবুতরটা। জানি না কার কবুতর, যদি আমাদের এখানে ঢুকে, লফটে ঢুকে তাহলে তো ভালো, ওর জন্য গুড লাক। দেখা যাক ফাইনালি কি হয়। এই যে আরেক ঝাঁক নামতেছে, আর ওই উপরে অনেকগুলো আছে দেখা যাচ্ছে, টিপ টিপ করতেছে। আলহামদুলিল্লাহ আজকের পাল্লায় আমাদের কবুতরগুলো খুব দ্রুত কাউন্ট হয়ে গেছে। দশটার মধ্যেই আলহামদুলিল্লাহ সব কবুতর কাউন্ট। জাস্ট একটা কবুতর বারোটার পরে আসছে। আর আজকে আলহামদুলিল্লাহ আমরা টোটাল একশো সাতটা কবুতর ছাড়ছিলাম, তার মধ্যে থেকে একশো ছয়টা ঘরে চলে আসছে। লাস্ট যে টসটা আমরা করছিলাম সেটা ছিল পশ্চিম দিকে, আর আজকে পোল্ট্রি মেরে সেটাকে আমরা দক্ষিণ দিকে ফাইভ কিলোমিটার air distance আর রুট ডিস্টেন্সে নয় কিলোমিটারের উপরে, এগারো বারো কিংবা চোদ্দ কিলোমিটারের মতো হয়। তো আজকে কবুতরগুলোর কাউন্টে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, স্যাটিসফাই। আর নেক্সট পোলট্রি টসটা হবে হচ্ছে গিয়ে আগামী মঙ্গলবারে। তো আশা করি ওই টসটাতেও খুব টাফ হবে ওদের জন্য, কারণ প্রথমে দিলাম পশ্চিম দিকে টস, তারপরে দিলাম হচ্ছে গিয়ে দক্ষিণ দিকে। এবারে আমরা হচ্ছে ডিরেক্ট পূর্ব দিকে, কম্পাসের ডিরেকশন অনুযায়ী পূর্ব দিকে পাঁচ কিলোমিটার টসটা করব। আর এই টসগুলো কিন্তু ওই রুটের হিসেবে করতেছি না, এটা ডিরেক্ট হচ্ছে দিক হিসেবে। পূর্বের পরের টসটা হবে আমাদের উত্তরে, তারপরে আবার চলে আসবো আমরা পশ্চিমে। এভাবে দশ কিলোমিটার পর্যন্ত চারদিকে রেডিয়াস আটটা পোলট্রি টস করব, দেন হচ্ছে টুর্নামেন্টের প্রস্তুতিটা নেব। এইভাবে ঘোরায় ঘোরায় শুরু থেকে এই পোলট্রি টসগুলো করার একটাই উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে কবুতরগুলোকে বাছাই করা, কোন লাইনগুলো বা কোন কোন কবুতরগুলো ভালো করতেছে তাদেরকে মার্কিং করা, শনাক্ত করা। আর তাছাড়া আমাদের এবারের ব্রাদারহুড টুর্নামেন্টের রেস থ্রিটা সেটা কিন্তু পঞ্চাশ কিলোমিটার দুই দিকে রিভার্স পোলট্রি, পঞ্চাশ কিলোমিটার রিভার্স পোলট্রি টুর্নামেন্টের প্রস্তুতি হিসেবেও কিন্তু পোলট্রি দিয়ে দিয়ে কবুতরগুলোকে জাস্ট টুর্নামেন্টের জন্য রেডি করার চেষ্টা করতেছি। দেখা যাক ফাইনালি একশো ছাব্বিশ কবুতরের মধ্য থেকে আমাদের কতগুলো টিকে টুর্নামেন্টের আগ পর্যন্ত। তো আপডেট তো অবশ্যই থাকবে, দেখতে থাকুন, Birds Canvas এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।